এতগুলো টাকা আমার কাছে দিয়ে দিছেন।
এই বয়সে যে আমি দেখবো এটা তো কল্পনাও করতাম পারছি না।
এই বয়সে এই সুখ দেখতে পাবেন আপনি কখনো কল্পনা করতে পারেন নাই।
না।
এগুলো আস্তে আস্তে রাত হয়ে গেছে আজকে। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন যাচ্ছি কিশোরগঞ্জ। আর কিশোরগঞ্জ যাওয়ার উদ্দেশ্য হলো, লাস্ট আপনারা একটা ভিডিওতে দেখছেন এক বৃদ্ধ আঙ্কেল যিনি সামান্য কিছু টাকা জমিয়ে খেলনা বিক্রি করতেছিল রাস্তার পাশে। তার হাত পা কাঁপতেছিল, তিনি ঠিকমতো দাঁড়াতে পারেন না, সে অবস্থা তিনি খেলনা বিক্রি করতেছিল। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো, সে খেলনাগুলো উনি যে কিনেছিল বিক্রি করার জন্য ব্যবসার উদ্দেশ্যে, সেগুলো ছিল তার ভিক্ষা দিয়ে জমানো টাকা, যেন ভিক্ষা করতে না হয়। আর ভিক্ষা তার ব্যক্তিত্বে আঘাত লাগে, ভিক্ষাবৃত্তি তিনি পছন্দ করেন না, যে কারণে ভিক্ষা ছেড়ে দিয়ে উনি ব্যবসা শুরু করছেন। তো ভিডিওতে আপনারা দেখছেন, তার জন্য আপনাদের নিকট আমি সবার নিকট হাত পেতেছিলাম, অন্তত এমন একজন অসহায় বাবা, এই আসতে মামা, অন্তত এমন একজন অসহায় বাবা রাস্তার পাশে বসে থাকবে সেটা আমার একটু খারাপ লেগেছিল, যে কারণে আপনাদের নিকট হাত পাতা। আর আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার ডাকে সাড়া দিয়েছেন, আমার হাতকে আপনারা ফিরাননি, ধন্যবাদ আপনাদের স্পেশালভাবে। আর আপনারা যেই টাকা দিয়েছেন সেই টাকাগুলো আমার কাছে ছিল, এই কারণে তিনি যেই বস্তিতে থাকতো সেখানে আসলে এতগুলো টাকা নিরাপদ না, প্রায় 4 লক্ষ টাকার মতো তিনি পেয়েছিল। তো টাকাগুলো আমার কাছে এই কারণেই তিনি বলেছিল যে 15 থেকে 20 দিন পর উনি গ্রামের বাড়িতে যাবে, আর গ্রামের বাড়িতে ওনাকে একটা যেন রুম করে দিয়ে আমরা ঘর বানিয়ে দিই। তা আমার কথা হলো শুধু ঘর না, আমরা এই উদ্দেশ্যে যাচ্ছি তাকে ঘর বানিয়ে দিব, বাথরুম, গোসলখানা, এমনকি ছোট্ট একটি দোকানও বানিয়ে দিব, যেন ওনার মেয়ে আছে, ওনার ওয়াইফ আছে, ওনার যেন তার গ্রামে এই দোকানটি চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। দেখতে থাকুন ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন চলে আসছি সেই বৃদ্ধ আঙ্কেলের বাসায়, যাকে আপনারা ভিডিওতে দেখছেন। আর নতুন করে বলার কিছু নাই, তার বাসায় আসার উদ্দেশ্য আপনারা জানেন যে তার জন্য একটা ঘর আমরা তৈরি করব, মোটামুটি বড়ই হবে, আর ঘরের পাশে একটি দোকানও হবে। আর আঙ্কেল ঘরে আছে, ওনার সাথে আপনাদের দেখা করাই দিই। আন্টি আসসালামু আলাইকুম। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল আসবো? আচ্ছা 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 আচ্ছা। কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন? ওরে বাবা, শরীরের অবস্থা কেমন?
বেশি ভালো না বাবা,
হ্যাঁ,
বেশি ভালো না,
বেশি ভালো না। আচ্ছা আচ্ছা। আমি কিন্তু
দিন দিনে খারাপ হইতাছে।
দিন দিন খারাপ হচ্ছে। আজ টাকা দিয়ে গেছিলাম যে, আপনার ওষুধ পানি কিনেন নাই, চিকিৎসা করান নাই?
করছি করছি
হ্যাঁ,
করছি।
ওনাদের যখন আমি লাস্ট ওনাদের সাথে কথা বলি আরও 15-16 দিন আগে, ওনাদের একটা কথা বলা হয় নাই বা দেখানো হয় নাই, সেটা হলো 40,000 টাকা ওনাদের দিয়ে গেছিলাম ওনাদের খরচ আর ওষুধ পানির জন্য, চিকিৎসার জন্য, যে ঢাকায় ভালো মানের চিকিৎসা করান আপনারা, দেন আপনারা গ্রামের বাড়ি চলে আসেন। আর আঙ্কেল একটু বাইরে আসবেন, ঘরটা কোথায় বানাবেন আমাকে একটু দেখাবেন। তো আঙ্কেল আমি কিন্তু চলে আসছি, আমি যদি না আসতাম।
না, এইটা আমার বিশ্বাস আছে রে বাবা।
বিশ্বাস আছে আপনার? আরে আল্লাহ, আচ্ছা আচ্ছা, আমি এতগুলো টাকা আমার কাছে দিয়ে দিছেন?
হ্যাঁ, আমার বিশ্বাস আছে।
হ্যাঁ,
আমি কি তোমার অবিশ্বাস করে দিয়ে দিছি? কারণ তুমি যে শেষ বয়সে একার জম আমি জানি তুমি এই উসিলাতে আমার সুখের স্বপ্ন দেখাইতেছ।
আল্লাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ, হ্যাঁ,
এই বয়সে যে আমি দেখবো এটা তো কল্পনাও করতে পারছি না।
এই বয়সে এই সুখ দেখতে পাবেন আপনি কখনো কল্পনা করতে পারেন নাই।
না,
এখনো তো ঘর হয়ই নাই, তা আপনি সুখ কিভাবে পেলেন? ঘর পাবেন, ঘর নিজ চোখে দেখবেন, তারপর আপনার সুখ, নাকি নাকি এখনই সুখের স্বপ্ন দেখা শুরু?
ওখান থেকেই বেড়া স্বপ্ন দেখতেছি আমি।
আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঘর কোন দিকে হবে আন্টি? আন্টি একটু আসেন কষ্ট করে, গরম লাগতেছে কবির। ঘরটা কোন দিকে হবে আমাকে একটু দেখালে ভালো হতো।
ওই সাইডে দেখাইছে।
এই সাইডে?
হুম।
এই সাইডে বলতে কবির দেখাও তো একটু।
লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, আপনি ভাই হন বলছিল। আসসালামু আলাইকুম। ঘর কিভাবে হবে?
এভাবে লম্বা হবে।
মানে ঘর লম্বা হবে ওইখান থেকে এই পর্যন্ত? আচ্ছা, লম্বা হবে এই তো। তাহলে ঘরের পিছন সাইড কোন দিকে হবে, সামনে কোন দিকে?
সামনে হলে দিকে
সামনে হবে এদিকে। আচ্ছা আচ্ছা আঙ্কেল, ঘর এদিকে না?
হ্যাঁ, এদিকে।
এদিকে, এদিকে আপনাদের পছন্দ, এদিকে ভালো হবে।
হ্যাঁ, এদিকেই ভালো হবে।
হুম, যাক আলহামদুলিল্লাহ।
তো আছে দুবেলা দিলে ভালো হবে।
আমাদের ও ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, মিস্ত্রি ভাইজান আসছে। নুর ইসলাম ভাই কোথায়?
কাঠের বুক আছে।
হ্যাঁ, ওখানে কি চলে গেছে? আচ্ছা, ওনাদের চেনেন নাকি জানি না, জামালপুরে যখন লুবাবা জান্নাতদের বাড়ির কাজ করছিলাম তখন ওনারা ছিল। আর ওনাদের কাজ আমার এত পছন্দ হয়েছে, এত দক্ষ মিস্ত্রি তারা, আমি চাচ্ছিলাম না যে এখানে এসে এখানে মিস্ত্রিটা করাই। আমি ভাবলাম জামালপুরে যাদের দিয়ে কাজ করি তাদেরই নিয়ে আসি। দেন আমি নুর ইসলাম ভাই ওনাদের কল দিয়েছি, ওনারা চলে আসে আজকে। তাহলে আমরা এখানে আর সময় নষ্ট করব না, আমরা চলে যাব। কোথায় যাব আমরা এখন ভাইজান?
এখন কাঠের যাবো আর ওই তারপরে টিন কিনবো, তারপর খাম কিনবো।
আচ্ছা, আমরা আজকে কেনাকাটা শেষ করে ফেলি কবির, কি বলো? আজকে আমরা কেনাকাটা শেষ করে ফেলি।
হ্যাঁ,
আর রাত 12টা বাজুক 1টা বাজুক, আমাদের আসলে সময় স্বল্পতা নিয়ে আসছি আমরা, আমাদের অফিসের কাজ টাজ আছে, ছুটি মুটি নিয়ে আসছি, বুঝতেই পারছেন। যত দ্রুত কাজ শেষ করা যায়, হ্যাঁ, যত দ্রুত কাজ শেষ করা যায়।
দ্রুতই কাজ শেষ করে।
আঙ্কেল আমি একটু বাইরে থেকে আসতেছি, আপনি থাকেন, আমি একটু কেনাকাটা ব্যস্ত হয়ে যাবো এখন।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। আন্টি আপনি বাসায় থাকেন।
ওয়ালাইকুম।
হ্যাঁ কবির চলো, ব্যাগটা কোথায়? আমরা আসছি কাঠ কেনার জন্য। আর কাঠের দাম ভালো বুঝে নুর ইসলাম ভাই আমার পরিচিত, যে মিস্ত্রি, ঘরের মিস্ত্রি উনি, তো উনি ওনার মতো দাম দর করতেছে, কতটুকু লাগবে না লাগবে, কত দাম হতে পারে।
আমাদের কাঠের হিসাব করতেছে কতটুকু কাঠ লাগবে আর কত দাম হতে পারে। 22,125।
হ্যাঁ
পুরোটা দিয়ে দেবো এখন নাকি?
কিছু দিয়ে দিন।
ব্যাগটা দাও, 10 দিয়ে দিই এখন।
হ্যাঁ
এখানে 10 আমি দিয়ে গেলাম, বাকি কত সমস্যা নাই, এটুকু দিলেই হবে, অসুবিধা নাই।
এখানে দিন, এখানে দিন।
আর বাকি কত টাকা ডিউ থাকবে আপনি লিখে দেন, এখানে লেখেন। 12,125 পাবে। পাবে 12,125।
10,000 না?
10,000 জমা হয়েছে, হ্যাঁ জমা 10 লিখে দেন। আমাদের কাঠ কেনার পর্বটা শেষ। আর ভাইজান আমাদের কিন্তু একদম সময় নাই, আমরা ঢাকা থেকে আসছি আপনাদের এলাকায় একজনকে ঘর দেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে, এটা আমি হ্যাঁ।
তো আমাদের যত দ্রুত সম্ভব সাহায্য করবেন আমাদের।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আপনারা এটার পরে আমাদের কাঠের প্রসেসিং কাজ করবেন না।
হ্যাঁ এটা পরে আনার দেন। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এটা পরে যত দ্রুত সম্ভব, হ্যাঁ লেট করবেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা না, এটা আপনাদের কাছে রেখে দেন।
লাগবে আর এটা?
মানে হিসাব থেকে আবার বুঝে নেবেন।
আচ্ছা আমি তো
আচ্ছা, উনি আবার হিসাব করবো, অসুবিধা নাই। আর নুর ইসলাম ভাই এখন কোথায় যাবেন?
এখন আমরা খামের করে দেবো।
আমার এখানে একজন থাকতে হবে, আপনি থাকেন? থাকবে, আপনি থাকবেন? আপনি থাকেন।
আরিফা তাই অলস তাই।
আচ্ছা আসেন। এখানে ভালো হবে আঙ্কেল? এখানে ভালো হবে? কয় পিস
কখনই লাগবো?
11 ফিট, 11 আর
খুঁটি লাগবে? কয়টা?
কুড়ি লাগতেছে ঘরের জন্য হইলো 16 পিস। আর এর জন্য কয়টা? 18টা হইলো 9 ফিটি। বারান্দা, বাথরুম, গোসলখানা।
বারান্দা, বাথরুম, গোসলখানা সহ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একসাথে সব নেন, বারবার অল্প অল্প না নিয়ে ইন টোটাল হিসাব করে তাহলে
খাম 18টা নেই, 12 ফুটি পার্টিশন আছে।
12 ফুটের 18টা, আর বলে দেন 11 ফুটের 18টা,
হ্যাঁ 11 ফুটের, 11 ফুটের 18টা। হ্যাঁ
আর
আর 9 ফুটি 18টা।
36টা হলে হবে, আর লাগবে না।
হ্যাঁ না
কত?
11 ফুট কি সোজা ধরছেন?
এখানে টিনও আছে। তো নুর ইসলাম ভাই আমাকে বললো যে হানিফ ভাই টিন সহ একবারে নিয়ে নে এখান থেকে। দেখি
ভাই এদিকে আসেন।
নুর ইসলাম ভাই, টিনের ঝামেলাটা এখান থেকে শেষ করে দেন নাকি?
আগে রেটটা ফাইনাল করি তারপরে।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, দেখেন আপনি।
আর ওই 70-এর হইলো, হ্যাঁ এটি হইলো চালের জন্য।
ইডি না আর বেশি।
আর আমাদের বেড়ার জন্য লাগবো কতটি লাগতেছে?
মিস্ত্রিতে দাম তো লাগবে, দাম কি বেশি লাগবে, দাম তো লাগে না, দাম কি দিতে একদম।
আচ্ছা এখন দামটা বলেন তাহলে। 16 হাত ঘরের সব গোসলখানা, বাথরুম সব কিছু এ হাতে লইব।
একবারে নেবো। হ্যাঁ হ্যাঁ একবারে,
দামটা কথা বললেই মনে হয় ভালো হইতো, পরে হিসাব দিলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দামটা হবে আপনার বিল মিলে আপনার পড়বে ৫,৮০০ টাকা ফিক্স।
এই 26-এর
বুঝিনি আঙ্কেল।
ইটগুলা বালুগুলা এটা সিমেন্ট।
ইট বালু সিমেন্ট। আচ্ছা ভিটি তো পাকা হবে, ওই ইট বালু সিমেন্ট কি এখন হিসাব করবেন না রাজমিস্ত্রি আসলে?
না, এটা পরে করবো।
রাজমিস্ত্রি আসার পর, তো রাজমিস্ত্রি আসার পর ওটা হিসাব করি, ওনারা ভালো হিসাব দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ভাইজান ধরো এখানে আসলো কত আপনার টোটাল?
টোটাল আছে আপনার ৫৮,০০০।
এখানে মূলত ঘরের টিন থেকে যাবতীয় যা যা আছে আর কি, ইট বালু সিমেন্ট বাদে সব কিছু আমরা এখান থেকে নিতেছি আর কি। হ্যাঁ, 10 দোকান থেকে না নিয়ে এক দোকান থেকে নিলে সুবিধা হবে কি, ওনারা আমাদের জায়গা মতো পৌঁছে দেবে আর কি, আর আমাদের কোনো পেন থাকলো না।
হ্যাঁ জি,
অ্যাডভান্স করবো কত?
করেন 15-20 তো যা যা
যাই করেন,
20 করে দিই অ্যাডভান্স।
যা
ঠিক আছে,
ভাইজান কত দেখেন
৪৫,২৫১ টাকা।
টোটাল কি কি এটার মধ্যে?
খাম সহ,
খাম সহ?
এটা হলো এইখানকার ইয়েটা আর কি।
না না খাম সহ আমাকে টোটাল বলেন, খাম সহ।
খাম সহ জানেন
খামসহ হলো এনে হলো ১৩,১৪০,
45,200
কেন? খাম খাম লেখেন, খাম লেখেন, খাম বাবদ এটা লিখে দেন তাহলে
খাম সহ অ্যাড করে দেন, অসুবিধা নেই।
১৩,০০০ হয়েছে ৫৮,৩৯১ টাকা।
58,351 টাকা,
51 টাকা।
৫১।
91। এখান থেকে 20,000 মাইনাস দেন, আমি 20 জমা দিচ্ছি এখন,
আচ্ছা, মাইনাস হলো ২০,০০০, ৩৮,০০০,
তাহলে পাবেন কত আর?
৩৮,৩৯১।
আচ্ছা ওকে ওকে, তাহলে এটা আপনি ডিউ রাখেন, আপনি সবগুলো আজকে পাঠিয়ে দেন। ওনার বাসা চেনেন তো না? ইসলাম ভাই, আমাদের আর কোনো কাজ আছে এখন কেনাকাটা ছাড়া?
না,
হ্যাঁ,
এখন আর কোনো কাজ নাই।
কোনো কাজ নাই। দুপুরে খাওয়া দাওয়া করতে হবে তো।
হ্যাঁ,
সকাল নাস্তা করছিলেন?
সুযোগই পাইনি না।
সুযোগই পান নাই? আরে আল্লাহ, সকালে আমরা নাস্তা করি নাই, আমাদের একই অবস্থা যে কখন আমরা পৌঁছাবো আর কাজ ধরবো। ভাইজান মানে পাঠিয়ে দিন সব কিছু। হ্যাঁ, আর ইট বালু সিমেন্ট এগুলোও আমি সন্ধ্যার পরে আসি, এগুলো আপনার এখান থেকে অর্ডার করি, এক দোকান থেকে আপনার সব পাঠিয়ে দিন, কম বেশি যা হয় শর্ট পড়লে আপনাকে ফোন দিব।
আচ্ছা পাঠাবো। এখন এইগুলার এই যে আপনার ভ্যান দিয়ে পাঠাইলে তো আপনার ভাড়া
আচ্ছা ওইটা আপনি আলাদা করে লিখে রাখেন, আমি তো আসবো, অসুবিধা নাই। ভাড়াটা আপনি লিখে রাখবেন আলাদা করে, ঠিক আছে? কবির চলো, লেট হয়ে গেছে আমাদের অনেক। বাইকটা কোথায়? ওরে অত দূর। হ্যাঁ হ্যাঁ
ভাড়াটাই কাকারা যদি গাড়ি ই করে নেয় তাহলে ওরাই ভাড়া দেয়, আমরা ভাড়া তো আমরাই দিব।
হ্যাঁ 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 আঙ্কেল
কাকাই গাড়ির দায়িত্বে থাকি, ওই কাকাটা যে গাড়ি চিন্তা করে নাও না।
কুড়াগুলি কুড়াগুলি তো দেখে দেন যে
আপনি
আচ্ছা শোনেন, আপনি মাল নেওয়ার দায়িত্ব আপনার, আপনি গাড়ি কোনটা মানে কে দিয়ে আসবে আপনি একটু খোঁজখবর রাখেন, আমরা তো চিনি না আপনার এলাকা এটা।
আর বাইরের গাড়ি কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা আচ্ছা ওকে, আসো কবির আসো, আমাদের দেরি হয়ে গেছে অনেক, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে আঙ্কেলের, হ্যাঁ আঙ্কেলের কিছু দিয়ে দিই, অসুবিধা নেই।
আচ্ছা লাগে, আচ্ছা লাগে।
ধুন না আছে লাগাইছি।
পিছে বাস।
এগুলো আস্তে আস্তে রাত হয়ে গেছে। আজকে নুর ইসলাম ভাই, আজকে রাতে কি কাজ ধরবেন?
না
কাঠ তো হয় নাই, ওরা কি জানালো পরে?
না, ওরা এখানে বলছে মিস্ত্রি আসতেছে,
পরে?
আসার পর চেক দিব, চেক দিবার পর তারপর কাঠ কাটবো।
আচ্ছা, টিনগুলো এক পাশে নামায় দেন, আর ইনশাল্লাহ আগামীকাল সকালে আবার ওনাদের কাজ শুরু হবে। আর রাত হয়ে গেছে, কেনাকাটা এখন আমাদের করা হয় নাই। তো এখন আসছি বালু, সিমেন্ট, ইট যাবতীয় যা যা আছে, কারণ ওনার ভিটাটা আমরা পাকা করে দিব, 2 থেকে 2.5 ফুট উঁচু হবে। হ্যাঁ ইসলাম ভাই, তো ইনশাল্লাহ আগামীকাল সকালে আমাদের কার্যক্রম শুরু হবে, পরিপূর্ণ বাড়ির কাজ ধরবো আগামীকাল সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, 2 2.5।
আজকে আমরা দুপুরে আসছি কিশোরগঞ্জ। দুপুরে আসার পর আমরা বসেছিলাম না, ভাবলাম যে কেনাকাটার পর্বটা আজকে আমরা সেরে ফেলি, হাফবেলা আমরা সময় পাবো, রাত হোক বা যখনই হোক আমরা কেনাকাটা পর্ব সেরে ফেলবো। অলরেডি টিন, তারপরে পিলার যাবতীয় যা আছে এগুলা বাড়ির মধ্যে পৌঁছে গেছে। এখন আমরা আসছি সিমেন্ট, ইট, বালু, খোয়া, হাবিজাবি এসবের কারণে। হ্যাঁ তো ভাইজান, সিমেন্ট, তারপর ইট, বালু এগুলো কখন পাঠাবেন আপনি?
আগামীকাল সকালে।
সকালে, দেরি করবেন না ভাইজান, আমরা কিন্তু এখানে বেশি দিন থাকতে পারবো না, যত দ্রুত সম্ভব।
হ্যাঁ, জি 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 জি, সকালে সকালে
হ্যাঁ আমাদের কাজ সকাল থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর টোটাল বিলটা কত আসছে আমাকে একটু বলেন কষ্ট করে।
টোটাল বিল হলো আপনার এখন 74,380 টাকা।
74,380 টাকা। সকালে দেওয়া হয়েছিল কত?
সকালে দেওয়া হয়েছিল 20,000 টাকা।
20,000 দেওয়া হয়েছিল।
কিছু স্বপ্ন লিখেছি মনে ডায়েরিতে, মানুষ বাঁচে কিছু কিছু আশাতে, ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে, তো তারা তাকিয়ে
এখানে 50, আর কত পাবেন? 74 না? আর 24,380। আর একটু গুনেন, দেখেন ঠিক আছে নাকি।
কিছু কিছু আশাতে ছুটে চলা পৃথিবী দেখে না তাকে, তো তারা তাকিয়ে স্বপ্নগুলোকে নিয়ে দে রে না, দে রে না, না না না। তবে কি
50, এখানে হলো 24,500।
তাই তো এসেছি তাদের কাছে, যদি
ঠিক আছে,
তবে কি কখনো শুনেছো
thank you so much. তাহলে ভাইজান আপনি সকালে দোকান খোলার সাথে সাথে প্লিজ জিনিসগুলো পাঠিয়ে দিবেন, আপনার এগুলোর জন্য আমি অপেক্ষা করবো। হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। নুর ইসলাম ভাই চলেন, চলো কবির। ইনশাল্লাহ আগামীকাল সকালে আবার ওনাদের কাজ শুরু হবে। আর দেখতে থাকুন ভিডিওতে, পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন ওনাদের বাড়ির কাজ কিভাবে শুরু হচ্ছে, কিভাবে শেষ হলো, একদম সম্পূর্ণরূপে পুরো বাড়িটা দেখবেন আপনারা নেক্সট যে ভিডিওগুলো পাবেন সেই ভিডিওগুলোর মাধ্যমেই। দেখতে থাকুন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।
মানুষ বাঁচে।